বন্ধুরা, আমার ভিডিও তো আপলোড দেওয়া হয়ে গেছে। আবার আমি রাত্রে দেখো তোমাদের সামনে চলে আসলাম। এই মুহূর্তে তোমাদের লাইভ দেখাবো। একদম ঝড় শুরু হয়ে গেছে এখনই। দেখো এই যে ঘরের পর্দা উঠছে, আমি তোমাদের বাইরে একটু দেখিয়ে দিই। একদম ঘুটঘুটে অন্ধকার এখন বাইরেটা, ছিটে ফোঁটা এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছে। তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কি না বুঝতে পারছি না আমি, তবে আমার হাতে পড়ছে বৃষ্টি। আর বাইরেটা তো হাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু অন্ধকারের জন্য তোমাদের ঠিকমতো আমি দেখাতে পারছি না। গাছের পাতাগুলো দেখো কেমন করে নড়ছে।
আর এখন সময় হলো 1:32, 12:32, সরি, এখন সময় 12:32।
হ্যাঁ, এই যে এই দিকটা দেখো আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। আর দেখো যে একটু কুকুর পার হয়ে যাচ্ছে। কি হলো ব্যাপারটা?
উঠতে চাচ্ছে, উঠতে পারছে।
যা যা উঠে যা উঠে যা। ও বৃষ্টির জন্য আশ্রয় চাচ্ছে। কুকুরটা ঘাবড়িয়ে গেছে এই হাওয়া দেখে, তাই না, যে ও পার হতেই পারছে না। আর এদিকে আমার ভাই ওর টাওয়ারের জেনারেটরটা চালিয়ে দিল, যেহেতু কারেন্ট নেই এখন, কেননা টাওয়ারে কারেন্ট না থাকলে তাহলে টাওয়ারের এটা বন্ধ হয়ে থাকবে, এর জন্য জেনারেটরটা চালিয়ে দিল। আর আমাদের ঘরটা এখন অন্ধকারেই থাকবে। যতটা পারছি তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি, কেননা রাত্রে ঝড়ের মুহূর্তটা তোমাদের দেখাচ্ছি। আর এই ভিডিওটা তো কালকে সারাদিন কন্টিনিউ করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কেননা বাইরে বেরিয়ে তোমাদের দেখাতে পারছি না, বৃষ্টি অলরেডি পড়ছে এখন। রাত্রে বাইরে বেরোলে আমি ভিজে যাব। এই যে এদিকে একটু আলো দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে যে জেনারেটরটা চালালো, এর জন্য এদিকটা আলো হয়ে গেছে, কারণ লাইট জ্বলছে ওদিকে। আর এটা হচ্ছে ফুল মার্কেট। এখানে দেখো ওই যে গাঁদা ফুলের মালা রাখা রয়েছে, এই মালাগুলোই সকালে বিক্রি করতে নিয়ে যাওয়া হবে ধানতলা বাজারে। তো চলো আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, কেননা বৃষ্টির ছাটগুলো ঘরে চলে আসছে। আর দেখো পর্দা টর্দা সব উড়ে যাচ্ছে, এখনই হয়তো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে। তা চলো আমি এখন দরজাটা বন্ধ করে দেই। শুয়ে পড়েছিলাম, আবার এই বৃষ্টি হাওয়াটা বাইরে দমদমিয়ে হাওয়াটা ছাড়লো, তো এই হাওয়া দেখে আমি আবার উঠলাম। উঠে একটু বাইরের কাজগুলো সেরে নিলাম, কারণ আমার সিলিন্ডারের উপরে জল পড়ে, ওখানে আমি ছাতিটা দিয়ে নিলাম। এদিকে ছেলের কম্পিউটারের এই জায়গাটাও একটু ভালো করে ঢেকে নেবে। তো চলো ঘরের দরজাটাও দিয়ে দিই। আর এদিকে দেখো আমাদের ঘরের মশারি টানানো হয়ে গেছে, আমরা তো শুয়েই পড়েছিলাম, কেননা এত রাত্রে তো আর জেগে থাকি না। তো চলো আর রাত্রে বাইরে বেরোবো না, আবার সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
Hello guys, good morning. নতুন একটি সকাল নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। আর এখন সকাল 9টা বাজে, উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু তোমাদের সামনে আসা হয়নি, এইমাত্রই আসলাম। আর বৃষ্টির পরে রোদ তো খুব সুন্দর ওঠে, সেটাই এখন হয়েছে। চলো আকাশের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিই। নতুন সকালে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো চলো ভিডিওটা শুরু করলাম। সারাদিন কি কি করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো চলো এখন ব্রেকফাস্টের জন্য খাবার তৈরি করব, কি তৈরি করি তোমরা দেখতে থাকো। এদিকে বসিয়ে দিয়েছি মটর সেদ্ধ করতে। দেখো আজকে হবে ঘুগনি আর তার সাথে হবে রুটি। এই যে এদিকে আটা মাখিয়ে নিচ্ছি। তো চলো আমি ঘুগনি আর রুটিটা বানিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি। এই যে ঘুগনি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই যে আমরা খাবার নিয়ে চলে এসেছি। সকালবেলার ব্রেকফাস্ট আমাদের রুটি আর ঘুগনি। তো চলো ছেলেকে দিয়ে দিয়েছি, আর আমার ভাইজি আসলো, ওকেও একটু দিলাম, ও একটু খেয়ে নি। তুমি তো সকাল থেকে কিছু খাওনি তাই না সোনা? তাই খাও তাড়াতাড়ি রুটি খাও, এই রুটিটা খেলে তোমার পেট ভরে যাবে। তোমাকে চামচ দিয়েছি, চামচ দিয়ে ভরিয়ে ভরিয়ে, চামচ দিয়ে তুলে তুলে ঘুগনি খাও। অল্প করে নাও, অল্প করে নাও, নাহলে কিন্তু পড়ে যাবে।
হুম, দারুণ হয়েছে।
আমাদের এখানে তো সকালবেলা বাজারে রুটি ঘুগনি বিক্রি হয়। আমরা যখন একটু অসুবিধার মধ্যে থাকি, রান্নাবাড়ি করতে পারি না, তখন আমরা হোটেল থেকে নিয়ে এসে খাই। কিন্তু আজকে আমি নিজেই ঘরে তৈরি করে নিলাম হোটেলের মতো রুটি আর ঘুগনি। এটা কিন্তু একদম হেলদি খাবার, তাই না?
রুটিটাও খুব সফট।
সকালবেলা
হুম।
নষ্ট করে না শোনা, নিয়ে নিয়ে খাও। দেখো সবসময় নাচতে ইচ্ছে করে, নাচতে ভালো লাগে তোমার? খাও। আমার ভাইজি রুটিটা বেশ ভালোই খায় দেখি, ওকে একটা রুটি দিলেও একটা রুটি পুরো খেয়ে নিতে পারে, অন্য কিছু খেতে চায় না। রুটি, মাছ, ডিম এসব ভালো খায়। খাওয়া দাওয়া সেরে দুপুরে রান্নাবাড়ি করব, সেগুলোর জোগাড় করতে হবে, তো একটু লেটেই করব, কেন এই তো সবে সকালের খাবার দাবার খাচ্ছি।
তো চলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
দেখো লাল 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 ফুগড়ি। ডিম ডিম
ডিম দেখো, মটরের এক একটা দানা এক একটা ডিম। কিসের ডিম? কিসের ডিম এগুলো?
ডিম না,
কি
রঙের ডিম,
রঙের ডিম? টিকটিকির ডিম না?
টিকটিকির ডিম।
হুম, খাওয়া দাওয়া সেরে যে বসে রয়েছি, আর ওই ঘরে খাবার দিয়ে আসলাম, কেননা মা তো শুয়ে রয়েছে, মাকে দিয়ে আসলাম খাবার। শুয়ে না অবশ্য, মানে বিছানার উপরে বসে রয়েছে। তাই মা সকালবেলা বাদাম ভেজানো খেয়েছে, বাদাম ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, সেগুলো খেয়েছে, কাঠবাদাম, এমনি বাদাম, আর হচ্ছে সাথে মনে হয় কিশমিশ দিয়েছিলাম, সেটা খেয়েছে। তারপরে এখন রুটি দিয়ে আসলাম। আর রুটি দিয়ে আসতে গিয়েছি, মা বলছে কলা নিয়ে যাও, ওই ঘরে কলা ছিল, দুটো কলা এনেছি, ছেলে একটা কলা খেয়ে নিয়েছে, আর এই যে আমি এখন খাবো। তাই কলাটা ছুলে নিই। আর খাওয়া দাওয়ার পরে একটু ফল খেলে তো বেশ ভালো হয়, তা খাই। বাবা, উপরে কলার কালারটা দেখে মনে হচ্ছে কি যেন নষ্ট নষ্ট হয়ে গেছে, কিন্তু নষ্ট হয়নি, কালারটাই এরকম। আর সকাল থেকে তো রোদটা মোটামুটি ভালোই দিচ্ছে, আবার মাঝে মাঝে অন্ধকার হয়ে যাচ্ছে, মেঘ মেঘ হয়ে যাচ্ছে। আবার শুনছি যে 24 ঘন্টায় একটানা বৃষ্টি হবে, কি হবে কি জানি। বৃষ্টি হয়েছে যখন তখন বেশ ভালোই লেগেছিল যে না কে এতদিন গরমের পরে আজকে বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা হবে সবকিছু। কিন্তু কোথায় সে ঠান্ডা, তবুও গরম লাগছে। আবার এখন বৃষ্টি হবে 24 ঘন্টা, 24 ঘন্টা বৃষ্টি যদি হয় তারপরে যদি একটু ঠান্ডা হয় ওয়েদারটা। চলো খেয়ে নিই।
বোন এসেছে।
ওই তো চলে গেল বাড়ি। বাংলাদেশি হয়ে গেছি, হাতে গামলা, জলের বালতি, খালি পায়ে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে বাংলাদেশি সাজ কাজকর্ম। এদিকে ভাত বসিয়ে দিলাম, আর মাছ বের করে নিয়ে আসি ফ্রিজ থেকে, কেননা সকালবেলা বাজার থেকে এনেছে, কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি।
ও আর তাই তো, কারেন্ট নেই, রাত্রে থেকে কারেন্ট নেই।
ফ্রিজে রাখার কি মানে? ফ্রিজে তো কারেন্ট নেই।
রাত্রে যে বললাম না ঝড় বৃষ্টি হয়েছে প্রচন্ড, তারপরে কারেন্ট চলে গেছে। আমার বাবা এসে বলছে আমার ছেলেকে যে দেখ তো আমাদের ফিউজটা কেটে গেছে নাকি ফ্রিজ বোর্ডের। তা দেখছি যে মিটারেই কারেন্ট নেই, তাহলে কি করে ফিউজটা কাটবে বলো? কারো বাড়িই কারেন্ট নেই। আর এই যে মাছ এনেছে, দাঁড়াও মাছটা আমি আগেই প্যাকেটটা ছিঁড়ে দেখেছিলাম যে কি মাছ, তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে এনেছে রুই মাছ। তো চলো মাছটা আমি কলপারে নিয়ে গিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, তারপরে রান্না করব। কি খাবি? দাঁড়া দেবো দেবো, দাঁড়া দিকে একটু দেখিয়ে নিই। এই যে রান্না হয়ে গেছে কুমড়ো আলুর মাছের ঝোল, রুই মাছের ঝোল করেছি এটা কুমড়ো আলু দিয়ে। আর এখানে করে নিয়েছি আমের টক, আর এখানে করেছি পটল ভাজা। তো চলো বিড়ালটাকে একটু খেতে দিই, দেখো কিরকম ডেকেই যাচ্ছে, ঠিক আছে? ঘরে উঠে আসছে। দাঁড়া দিচ্ছি দিচ্ছি, খা, খেয়ে নে, সব কটা ভাত পরিষ্কার করে খাবি। অনেকক্ষণ পরে চলে আসলাম আবার তোমাদের সামনে। আর এখন আমি মাঠে একটু হাঁটতে এসেছি। আর মাঠে এসে একটা কি বলবো, মানে হাসি পাচ্ছে আমার। হেঁটে হেঁটে আসছি, হঠাৎ করে পায়ের চটির ফিতে ছিঁড়ে গেল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কিভাবে ছিঁড়েছে ফিতেটা। এই দেখো, এই পায়ের ফিতেটা আছে, আর এই পায়ের ফিতেটা দেখেছো? আমি হাঁটছি এরকম ভাবে, পায়ে বারবার বাড়ি খাচ্ছে। আমি বলছি কি কি হলো ব্যাপার, আমার পায়ে কি জড়াচ্ছে? এখন দেখি কি ফিতে ছিঁড়ে গেছে, আর এমন করে ছিঁড়েছে। দেখো আমি এই পাশে মানে আঙুলটা রাখার যে জায়গাটা সেটা রয়েছে, নইলে আমার এখন ফেলে দিয়ে খালি পায়ে হাঁটতে হতো। ঠিক আছে, এভাবেই হাঁটবো এখন। এখন আর বাড়িও যাব না, আর চটিটাও ফেলবো না, এইভাবেই চটি পরেই হাঁটবো, বাড়ি যাবো, বাড়ি গিয়ে চটিটা ফেলে দেবো। কেমন একটা ব্যাপার না, ঠিক আছে? তাই হাঁটছি আর একা একা আমার হাসি পাচ্ছে। আর এই ছেড়ে দেখো রোদের তাপটা আসছে, মুখটা পুরো লাল হয়ে যাচ্ছে, মানে সূর্যটা একদম পশ্চিম আকাশে তো পুরো টকটকে লাল সূর্য এখন অস্ত যাওয়ার মানে মুখে। আর এই দিকে দেখো এই যে লেবু বাগান, তবুও দেখো মুখটা লাল, তোমাদের দেখাচ্ছি। এই সাইডে লেবু বাগানে কত সুন্দর লেবু ধরেছে দেখেছো, একদম বৃষ্টির জল পেয়েছে, ছোটো ছোটো একদম খুব রসালো হয় এই লেবুগুলো। কি ভালো লাগছে না লেবুগুলো, কত মানে গাছে কত লেবু ধরেছে, এক একটা গাছে প্রচুর লেবু। কিছুদিন আগে এই গাছের ডালগুলো কেটে দেওয়া হয়েছে, নইলে আরও মানে এই ভেতরটা যে ফাঁকা ফাঁকা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কোনো মানে ফাঁকা ছিল না, বাগানে ঢোকার মতো কোনো পরিস্থিতি ছিল না, এতটাই ঘন ছিল।
দেখো চলে এসেছি লেবু বাগানে, আর কি ভালো লাগছে লেবুগুলো দেখে। আমি একদম পুরো বাগানের ভিতরে ঢুকে পড়লাম। কত গাছ এই বাগানটার ভিতরে, আর প্রতিটা গাছে অনেক অনেক লেবু ধরেছে, খুব ভালো লাগছে দেখে। মানে ছেঁড়া চটি পায়ে না হাঁটতে অসুবিধা হচ্ছে, তবুও কি করব, আসলাম এই বাগানটার ভেতরে। তো আগে কখনো ঢুকিনি, আজকেই প্রথম এই বাগানের ভেতরে আসলাম। খুব ভালো লাগছে আমার এই বাগানটা দেখে, ঠিক আছে? চলো আর বেশিক্ষণ থাকবো না এই বাগানে, বেরিয়ে যাবো, দেখি কোন দিক দিয়ে বেরোনো যায়। এই সামনে রাস্তা আছে, মাথা নিচু করে করে বেরোতে হচ্ছে, কারণ লেবু কাটা তো খুব খতরনাক কাটা। বাবা বেরিয়ে পড়লাম, আর এসেছি দেখো একটা চাষ দেওয়া জমিতে। এই জমিটা এর আগে ফুল গাছ লাগানো ছিল, তোমরা আগের ভিডিওতে দেখেছো। এই জমিতে আমি ফুল গাছের এখানে এসে ভিডিও করেছি, আর আজকে এসে দেখছি চাষ দেওয়া হয়ে গেছে। এই জমিটাও খুব সুন্দর লাগছে দেখতে। এখন হয়তো নতুন করে আবার কিছু লাগাবে। তো চলো, আমি এই ছেঁড়াচটি পাই দিয়ে না বেশিক্ষণ হাঁটতে পারছি না, এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়ির দিকে যাই। আর এতক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি, তা মানে হচ্ছে স্নান করে টেরে না খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে কি করলাম, ও সেলাইয়ের কাজগুলো বাকি ছিল, সেই কাজগুলো করে ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম। তারপরে ভাবলাম যে এখন তো বিকালবেলা আর কি করবো, তাই চলো একটু মাঠের দিক থেকে হেঁটে আসি। আর মাঠে এসে এই যে লেবু বাগানে চলে এসেছি। আর এই যে সূর্যটা আমার পেছনে, পেছনে বলছি কেন, আমার মাথার উপরে দেখো। তা চলো ভিডিওটা আজ এখান থেকেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তা চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। দেখো গাছে কি সুন্দর সজনে ধরে রয়েছে, এদিকে লেবু গাছ, এদিকে সজনে গাছ, অসাধারণ দৃশ্য। আর এদিকে সূর্যি মামা এই যে গাছের ফাঁক দিয়ে মিষ্টি মিষ্টি ভাবে হাসছে। আর এদিকে দেখো কালো মেঘ হয়ে আসছে, আবার হয়তো বৃষ্টি নামতে পারে রাত্রে।
তা চলো এখন বাড়ির দিকে চলে যাই। আর আমি চটিটা পরে আর হাঁটতে পারলাম না, আমি চটিটা ফেলে দিলাম, খালি পায়ে যাবো এখন বাড়ি।